সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটাই আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক মানুষের ভিড় জমে আছে। তার অবশ্য একটা কারণ আছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা একটা গার্মেন্টস। আর আজ চারই ডিসেম্বর ঠিক দুপুর তিনটায় এই যে নীল রঙের ট্রাকটা দেখতেছেন, এটাই করে গার্মেন্টসের ভিতরে একটা কেমিক্যালযুক্ত বিপজ্জনক গ্যাস এন্ট্রি করা হচ্ছিল, যেটা কিনা বড় বড় মেশিন চালানোর জন্য জ্বালানি হিসেবে কাজে দেয়। তো দুর্ঘটনাবশত ট্রাকটা একটি দেওয়ালের সাথে ঘা খায় এবং ট্রাকটার এক কানিটা ছিদ্র হয়ে সেই বিপজ্জনক গ্যাসটা লিক হওয়া শুরু করে। এবং এই গ্যাসটা এতই বিপজ্জনক, যদি কোনো মানুষ নিঃশ্বাসের সাথে এই গ্যাসটা গ্রহণ করে তাহলে তার অনেক বড় ক্ষতি হতে পারে এবং শেষ পর্যায়ে গিয়ে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এটা আরও অনেক ক্ষতিকারক দিক আছে, যেমন এটা যদি কোনো গরম কিছু সংস্পর্শে যায় তাহলে সেটা অগ্নিকাণ্ডেও পরিণত হতে পারে। তো আল্লাহর রহমতে খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, জাস্ট কিছু দেওয়াল মেল ভেঙে গেছে এবং মানে আগুনও তেমন একটা লাগেনি, অল্পের মধ্যে সব কিছু শেষ হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত ছিল, না হলে না জানি আজ কী হতো। অসংখ্য প্রাণের আসলে ঝুঁকি ছিল। এবং এই দুর্ঘটনা ঘটার পরপরই গার্মেন্টস ছুটি করে দেওয়া হয় যাতে কোনো কর্মীর ক্ষয়ক্ষতি না হয়।